হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু পোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা আমি চালু করলাম। আর এখানে আমি বসে বসে ফোনে এডিট করছি, এডিট করা হয়ে গেছে, আর কি ভয়েস দিচ্ছি। তো এইবারে ভিডিওটা ছাড়তে যাবে তন্ময়। তন্ময় আজকে স্কুল যায়নি, বাড়ি প্রচুর কাজ রয়েছে।
আর সকালবেলায় কিন্তু সাইকেলটাকে ফাঁকায় বের করেছে, করে কী কমনে সারাচ্ছে। আর বেশি দিন জানো তো সাইকেলটা মানে সুস্থ হয়ে থাকে না, মানে সবসময় চালালে, সবসময় ওখানে ওখানে ফেলে রেখে দিলে সাইকেল কি ভালো থাকে? তো ওর বাবার সঙ্গে কিছুদিন আগে গিয়ে হচ্ছে কলিপুকুর থেকে সাইকেলটা ঠিক করে নিয়ে এসেছিলো। তো আবার খারাপ হয়ে গেছে বলে ও কী কমনে নাড়তে ঠিক করছে। তো সুমনা প্রাইভেটে যাবে বলে বইটা নিয়ে এখানে বসে রয়েছে। আর দেবাশিস দেখো দোকানে যাচ্ছে, ওকে আমিই পাঠিয়েছি দোকানে, বলি আমার কটা জিনিস এনে দে দিনি, কেন তন্ময় তো খুবই ব্যস্ত, মানে সাইকেলটা ঠিক করছে, ওই জন্য ওকে বলেছি। আর সুমনা তন্ময়ের জন্যই কিন্তু এখানে বসে রয়েছে। আর সুদেবও প্রাইভেটে যাবে। তো যাই হোক, আমি এবারে স্নান করব, স্নান করে সবজিগুলো কেটে রান্না বসিয়ে দেবো। তো আকাশটা জানো তো সকাল থেকেই কিন্তু মেঘলা হয়ে রয়েছে, আজকে মনে হচ্ছে বৃষ্টি না হয়ে যাবে না। তার তন্ময়ের সাইকেলটা সারানো হয়ে গেছে, ও প্রাইভেটে চলে গিয়েছে। আর এখন টাইমটা হচ্ছে দুপুরবেলা। দেখো বলতে বলতে কিন্তু কি জোরে বৃষ্টি এসছে, আজকের বৃষ্টিটা কিন্তু বিশাল জোরে হচ্ছে। আর মাঠের দিকে দেখো পুরো অন্ধকার হয়ে রয়েছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি মাঠে কিন্তু জল জমে গেছে জমিতে, মানে যে ধান ক্ষেতগুলো রয়েছে আরও আর কি জমিগুলো পড়ে রয়েছে, তাতে কিন্তু জল জমে গেছে। এত জোরে বৃষ্টি হচ্ছে 1-1.5 ঘন্টা ধরে। তো যেই বৃষ্টিটা যদি সন্ধ্যে অবধি হয় না তাহলে পুরো একদম মাঠে জল।
আজকে বুড়ে যাবে।
অন্য অন্য বছরে কিন্তু মাঠ এক একবার হলেও বুড়ে যায়, পুরো একদম মানে কি বলবো মাঠে লাভলেই মাজা অবধি জল হয়ে যায়। তো এবারে কিন্তু মাঠ বুড়িনি, তো সেরকমভাবে তো জল এবারে হয়নি, তাই না? আজকেরই দেখতে পাচ্ছি বেশি জোরে জল হচ্ছে। তো রান্নাটা আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটা হচ্ছে না হয়ে গেছে। আর বাড়ি থেকে মাছ নিয়েছিলাম, মাছ দিয়ে একটা তরকারি হবে আর পটল ভাজবো, আর বেশি কিছু করব না। তো যাই হোক, চলো আমি রান্নাটা বসিয়ে কিন্তু এখানে ভিডিও করছি। আর সন্ধ্যা ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, গাছগুলো সবুজ সবুজ মতন। তো যাই হোক, এই যে কড়াতে কিন্তু পটল ভাজা বসিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে এসে দেখছি পটল ভাজা কিন্তু হয়ে গেছে এক খোলা, সেটাকে তুলে দিয়েছি, দিয়ে আর এক খোলা পটল ভাজা আমি দিয়ে দিয়েছি কড়াতে। তো যাই হোক, এখানে মাছটা ভেজে আমি রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কাটা রয়েছে, কিন্তু এখনো বাটনা বাটা হয়নি, বাটনাটা দিয়ে আমি এবারে বাটবো। তো এখন বিকেল 5টা বাজে আর আমি ছাদে থেকে এইমাত্র ঘরের দিকে চলে আসলাম। এতক্ষণ ছাদে ছিলাম, সেই 3:30 4টের দিকে গিয়েছিলাম। আর বৃষ্টিটা কিন্তু দুপুরের মধ্যেই থেমে গিয়েছিল, আকাশটা পুরো ধরন হয়ে গেছে। আর ছাদটা শুকনো ছিল বলে আমি ছাদে কিন্তু আজকের শর্ট ভিডিও বানাতে পেরেছি। অনেক দিন জানো তো ছাদে শর্ট ভিডিও বানাইনি, কেন স্বাধীনতা দিবস তো এসে গেছে, স্বাধীনতা দিবসের জন্য তো কিছু শর্ট ভিডিও বানাতে হবে। তো আমি কিছুটা শর্ট ভিডিও বানিয়ে অলরেডি ছেড়ে দিয়েছি। তো প্রথমে আমি সাদা শাড়িটা পরে দুটো শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, তারপরে আবার নিচে এসে ড্রেসটা চেঞ্জ করে আবার গোপি ড্রেস পরে আবার দুটো শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা সব দেখতে পাবে। আমি ছাড়বো এক এক করে, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। কদিন ধরে বলে যাচ্ছি যে আমি ওই খাটের উপরে ইতে কিছুটা কাপড় চোপড় রেখে দিয়েছি ভিডিও বানিয়ে বানিয়ে, তো সেগুলো ভাঁজ করে আমি আলমারির মধ্যে রেখে দেবো, কিন্তু হয় না জানো তো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো ছাদে যখন আমি শর্ট ভিডিও বানাতে গিয়েছিলাম তখন স্বস্তিপুরি এসেছিলো, এসে কাকিমাদের ছাদ থেকে একটা ফুল এনে আমার মাথায় দিয়ে দিয়েছে, বলে রিঙ্কু এটা দে ভিডিও বানা, দেখতে বেশ ভালো লাগছে। আমাকে রিঙ্কু রিঙ্কু করেই ডাকে জানো তো। তো যাই হোক, সেই ফুলটা আবার মাথায় দিয়ে নিয়েছি। আর টিকলিটা খোলার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, পিতু এমন করে টিকলিটা আমার মাথায় দিয়ে দিয়েছে আমি খুলতেই পারছি না, তোকে অনেকক্ষণ ধরে ডাকছি বলে আমার টিকলিটা খুলে দিয়ে যা। আর হচ্ছে পিতু আজকে বাড়ি ছিল, এইটাই হচ্ছে বড় কথা, ও বাড়ি ছিল বলে আমি আবার আজকে শর্ট ভিডিওটা ভালো করে বানাতে পেরেছি। আর অনেকটা সময় লেগেছে জানো তো, ভিডিও ভাবি একরকম বানাবো কিন্তু হয়ে যায় একরকম, তো কিছু করার নেই। যাই হোক, তাড়াতাড়ি করে আমি ড্রেসটা চেঞ্জ করে কাজ টাজগুলো গুছিয়ে নিয়েছি, কেন তোমাদের দাদা আজকে বাজার থেকে মাছ নিয়ে আসবে আমি জানি, কেন ফোন করে দিয়েছিল। তো আজকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তো ওই জন্য মাঝে সাঝে চিংড়ি মাছ নিয়ে আসে। তো চিংড়ি মাছগুলো এবার কাটবো, তারপরে ভাজতে রয়েছে। আর এখানে এক ফালি কুমড়ো নিয়ে এসছে আর পটল নিয়ে এসছে, পটল দিয়ে চিংড়ি খাবো বলেছিলাম, ওই জন্য তোমার দাদা আজকে চিংড়ি মাছ আর পটল নিয়ে এসছে। তো যাই হোক, এবারে চিংড়ি মাছগুলো কল থেকে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে কাটবো। আর রাত কিন্তু দেখতে দেখতে অনেকটাই হয়ে গেছে। তন্ময়কে অনেকক্ষণ ধরে বকাবকি করছি, বলি আমাকে বটিটা এনে দে, ও বটিটা এনে দিয়েছে। তো মাছটা আমি কাটতে বসে গেছি, যেই মাছটা আমি কাটতে বসবো সেই কাকিমা আমাকে ডাকলো, মানে পাশের বাড়ির কাকিমাটা। তো আমি আবার মাছটা রেখে দিয়ে সেখানে চলে গিয়েছিলাম। চলে গিয়ে কাকিমার কথাটা শুনে আমি আবার বাড়ি চলে এসেছি। এসে এই প্লাস্টিকটাকে আমি দুফালি করছি, অন্য মাছ হলে আমি ফাঁকার দিকে গিয়ে কাটি, কিন্তু চিংড়ি মাছ বলে এখানে কাটছি। তো বন্ধুরা মাছ কাটতে কাটতে ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকো সবাই।